আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব উত্তম মৃত্যুর বারোটি আলামত। মানুষ এক এক করে সবাইকে এই মায়াবী দুনিয়া থেকে চলে যেতে হবে। সবাই এক একটা উসুলায় মৃত্যুবরণ করে থাকে। তার ভিতর উত্তম মৃত্যুর আলামত কি? প্রিয় দর্শক, বারোটি আলামত নিয়ে আসলাম সরাসরি হাদিস থেকে। তার আগে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। এক নম্বর আলামতটি হচ্ছে মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা। সহি আবু দাউদ দুই হাজার ছয়শো তেহাত্তর। দুই নম্বর আলামতটি হচ্ছে মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। তিরমিজি নয়শো আশি। তিন নম্বর আলামতটি হচ্ছে জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। তিরমিজি এক হাজার চুয়াত্তর। চার নম্বর আলামতটি হচ্ছে আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। সহি মুসলিম এক হাজার নয়শো পনেরো। পাঁচ নম্বর আলামতটি হচ্ছে প্লেগ রোগে মৃত্যুবরণ করা। বুখারী শরীফ দুই হাজার আটশো তিরিশ বা মুসলিম এক হাজার নয়শো ষোলো। ছয় নম্বর আলামতটি হচ্ছে যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। সহি মুসলিম এক হাজার নয়শো পনেরো। সাত নম্বর আলামতটি হচ্ছে কোনো কিছু ধসে পড়া বা পানিতে ডুবে মৃত্যুবরণ করা। সহি বুখারী দুই হাজার আটশো উনত্রিশ। আট নম্বর আলামতটি হচ্ছে গর্ভবতী নারীর মৃত্যুবরণ করা। আবু দাউদ তিন হাজার একশো এগারো। নয় নম্বর আলামতটি হচ্ছে আগুনে পুড়ে বা যক্ষা রোগে মৃত্যুবরণ করা। সহি তারগিব ওয়া তারহিব এক হাজার তিনশো ছিয়ানব্বই। দশ নম্বর আলামতটি হচ্ছে আল্লাহর দিন, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। তিরমিজি এক হাজার চারশো একুশ, মুসলিম একশো একচল্লিশ। এগারো নম্বর আলামতটি হচ্ছে আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যুবরণ করা। বারো নম্বর আলামতটি হচ্ছে নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। হে আল্লাহ, আমাদেরকে শহীদি মৃত্যু দান করুন, আমিন। বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার তিনশো চল্লিশ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গায়েবের চাবিকাঠি পাঁচটি, অর্থাৎ পাঁচটি এমন গোপন বিষয় আছে যা আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তা হলো, এক, আগামীকাল কি হবে।
দুই, নারীর গর্ভে কি আছে, ছেলে মেয়ে না অন্য কিছু? তিন, বৃষ্টি কখন হবে? চার, কেউ বলতে পারে না আগামীকাল সে কি করবে এবং কোথায় তার মৃত্যু হবে। পাঁচ, কেয়ামত কবে হবে? প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।